আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কলি, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করেছি। আমি আজকে সন্ধ্যার পর কি কি করেছি সেটা একটু শেয়ার করব। গরমের কারণে আমি আজকে দিনের বেলা আর ক্যামেরাটা অন করি নাই, আর তেমন একটা কাজকর্মও করি নাই। এই যে আমি আলু কেটে নিয়েছি, আর এটার মধ্যে এখন যত পরিমাণে মশলা লাগে সব কিছুই দিয়ে দিব। লবণ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিলাম, এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, গোলমরিচের একটু গুঁড়া দিয়ে দিয়েছি। গোলমরিচটা দিলে তরকারিটার গ্রানটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও একটু স্বাদ বাড়ে। আমি আজকে যে তরকারিটা রান্না করব সেটা নাম কি দিব জানি না, এটাকে আলু ভাজি বলবো নাকি ডিম ভাজি বলবো নাকি আলু ডিম ভাজি বলবো। যে আদা রসুনটা দিয়ে দিয়েছি, আর এখন সামান্য একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে ভালো করে এটাকে কষলে কষলে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন অর্ধেক রান্নাটা মাখানোর মধ্যে হয়ে যায়, তাহলে কিন্তু তরকারিটার স্বাদটা বেড়ে যাবে। আর যদি টমেটো থাকে কারো ঘরে তাহলে কিন্তু একটা টমেটো দিয়ে দিতে পারেন, এতে কিন্তু তরকারিটা আরও খেতে ভালো লাগবে। বাসায় টমেটো ছিল না, যার কারণে আমি টমেটোটা দিতে পারি নাই। দেখুন আমি কতটা সফট করে আলুগুলো মাখিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু এভাবেই মেখে নিতে হবে। আর যদি হাতে সময় থাকে তাহলে আলুগুলো এভাবে মেখে কম হলেও 10 মিনিট একটু রেস্টে রেখে দেবেন। আর আমি এই দিক দিয়ে দুইটা ডিম সেদ্ধ করে চলে নিয়েছি, আর এগুলোকে এখন কেটে নেব। এই যে এগুলোকে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায় আর কালারটা যেন একদমই ব্রাউন হয়ে যায়। এখন আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এতে তরকারিটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। যারা এখন পর্যন্ত এইভাবে ডিমটা রান্না করে খাননি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি।
আর দেখুন, আমি একদমই ভুলে গিয়েছিলাম যে এই জায়গায় ডিম দিয়েছি, তেলের নিচে পড়ে গিয়েছে ডিমটা। আমার ডিমটা ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন মেখে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। যদিও তেমন একটা নাড়া দেওয়া যাবে না, এতে কিন্তু ডিমগুলো পুরোপুরি ভেঙে যাবে। আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এটা একটু পর পর একটু একটু করে নেড়ে দিতে হবে। ইচ্ছে করলে এটার মধ্যে পানি দেওয়াও যাবে, আবার না দিলেও কিন্তু চলবে, কারণ আলু থেকে অনেকটাই পানি ছাড়বে। আমি কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। দেখুন তরকারিটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। আর এটাকে একদমই ভাজা ভাজা করে নিতে হবে, না হয় খেতে ভালো লাগবে না। কথা বলতে বলতেই কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ। এভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে ডিম এভাবে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই যে আমার তরকারির ফাইনাল লুকটা, আমি একদমই কিন্তু এটাকে পুরা পুরা করে ভেজে নিয়েছি। যেহেতু সারাদিন কোনো রান্না করে নাই, সেহেতু এক তরকারি দিয়ে তো আর খাওয়া যাবে না, সেজন্য অল্প করে একটু ডাল রান্না করে নিচ্ছি। আর ডালের মধ্যেও আমি একটু আম দিয়ে নিচ্ছি। আম ডাল খেতে গরমের মধ্যে ভালোই লাগে, খারাপ না। আর যেহেতু রাহির আব্বুর প্রেশারটা অনেক বাড়তি থাকে, যার কারণে আমি টকটা রাখার চেষ্টা করি এই গরমের মধ্যে। এখন ডালটাকে বাগার দিয়ে নেব। যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক বেশি প্রয়োজন। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। এই লাইকটার কারণে আমার ভিডিওটা আরও কিছু আপুদের কিংবা ভাইয়াদের সামনে যাবে, আর হয়তোবা ওদের কাছে ভালো লেগে যেতে পারে ভিডিওটা। তাই আপনাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ব্লগার আপু আছেন আর আমি যাদের নিয়মিত ভিডিও দেখি তাদেরকেও মাঝে মাঝে দেখি যে উল্টাপাল্টা কমেন্ট করে যায়, তারা কি সম্পূর্ণ ভিডিওটা দেখে না? আমি তো বিশ্বাস করি যে তারা আমার ভিডিওটা দেখবে।
যেহেতু আমি ওদের ভিডিওটা দেখি। আর এখন একটু ডিম ভেজে নিচ্ছি। কিছুই খেতে ইচ্ছে করতেছিল না, তাই ভাবলাম যে একটু ডিমটা ভেজে নেই, হয়তো বা ডিম ভাজা দিয়ে ভাত খেলে ভালো লাগতে পারে, তাই ডিম ভাজতে চলে আসলাম। আর ডিম ভাজতে গেলে সব সময় আমার অনেক বেশি ঝামেলা পোহাতে হয়, কারণ ডিমটা আমি ঠিকমতো উল্টাতে পারি না, কেন জানি ভেঙে যায়, না হয় একদমই এলোমেলো হয়ে যায়, জানি না কেন এমনটা হয় আমার সাথে। দেখুন আজকের ডিমটাও কিন্তু মাঝখান দিয়ে একদম ফেটে গিয়েছে। আমি রান্নাবাড়া শেষ করে এখন চলে আসলাম থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। এগুলোকে একটু ক্লিন করে নেব। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, প্লিজ এই প্রশ্নটার একটু উত্তর দিয়ে যাবেন। আমার ভিডিওগুলো যে বানাই আমি, এগুলোকে দেখার মতো না? আমি কি এতটা বাজে ভিডিও বানাই যা কেউ দেখতে পারে না, নাকি আমার কথার ধরনটাই এতটাই খারাপ যে কেউ শুনতে পারে না? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সবাই কিন্তু সত্যি কথাটাই বলবেন। যদি আপনাদের মনে হয় যে আমি ভালো ভিডিও বানাতে পারি না কিংবা আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে না, তাহলে আমি ইউটিউবিংটা ছেড়ে দেব, কথা দিচ্ছি। আর এখন থালা বাসনগুলো পরিষ্কার করে বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পর এভাবে যদি সব কিছু পরিষ্কার করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আর এতটা কষ্ট করতে হয় না। আমি প্রতিদিন চেষ্টা করি রান্না শেষে সব কিছু এভাবে একটু পরিষ্কার করে রেখে দেওয়ার। চলে আসলাম একটু চা বানিয়ে নেব। গলাটা কেমন জানি কুসকুস করছিল, যার কারণে একটু মশলা চা বানিয়ে নিব। আর মশলা চা বানানোর জন্য আদা, এলাচ আর দারুচিনি আমি ভালো করে তেতলে নিচ্ছি। আর পানিটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছি। এখন এই মশলাটা আমি সেই গরম পানিটার মধ্যে দিয়ে দেব। আর এটা মোটামুটি গরম হয়ে গিয়েছে পানিটা। আপনারা কিন্তু চাইলে পানিটা বলক আসার পরও দিতে পারেন। এই যে পানিটা আমার বলক চলে এসেছে। আর এখন এটাতে চা পাতা দিয়ে দিব। আর চা বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।